বন্ধুরা, আজকের ভিডিওতে আপনাদেরকে বাংলাদেশ সম্পর্কে সুখবর দিব। সুখবরটি হলো, বাংলাদেশ কিন্তু চীনের কাছ থেকে ষোলোটি জে টেন সি যুদ্ধ বিমানের ডিল ফাইনাল করেছে। অতি তাড়াতাড়ি বাংলাদেশ চীনের কাছ থেকে জে টেন সি যুদ্ধ বিমানের ডেলিভারি পেতে যাচ্ছে। এছাড়াও বাংলাদেশ চীনের কাছ থেকে আরও বেশ কয়েকটি সাবমেরিন অর্ডার দিবে। ষোলোটি জে টেন সি যুদ্ধ বিমান সহ বেশ কয়েকটি সাবমেরিন অতি তাড়াতাড়ি বাংলাদেশ হাতে পেতে যাচ্ছে। এর সাথে আরেকটি সুখবর হলো, বাংলাদেশ কিন্তু বেশ কয়েকটি অস্ত্রের ডেলিভারি পেয়েছে আজকে। আর সেই সাথে কিন্তু বাংলাদেশ চীনের কাছ থেকে অ্যাটাক হেলিকপ্টার কিনতে চলেছে। প্রায় আটটি অ্যাটাক হেলিকপ্টার কিনতে চলেছে বাংলাদেশ চীনের কাছ থেকে, যেটা বাংলাদেশের সেনাবাহিনীর প্রধান নিজেই তার ভাষণে বলেছেন। এর সাথে বাংলাদেশ আরও অনেকগুলো যুদ্ধ বিমানের অর্ডার দিয়েছে। সে সব কিছু জানতে পারবেন আজকের ভিডিওতে, তাই ভিডিওটি সম্পূর্ণ মনোযোগ দিয়ে দেখতে থাকুন। কিছুদিন আগেও যে দেশটিকে সবাই দুর্বল ভাবত, সেই দেশটি অল্প কিছুদিনের মধ্যে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী রাষ্ট্রে পরিণত হতে চলেছে। আর বাংলাদেশের এমন উন্নতি দেখে ভারতের নরেন্দ্র মোদী ভয়ে আত্মহারা হয়ে যাচ্ছে। তারা কোনোভাবেই বাংলাদেশকে নিয়ন্ত্রণ করতে পেরে উঠছে না। বাংলাদেশ তার নিজ গতিতে এগিয়ে চলছে। কেনা হচ্ছে ভয়ঙ্কর সব সামরিক অস্ত্র। এছাড়াও বাংলাদেশ পরিকল্পনা করছে নিজ দেশেই মিসাইল তৈরির কারখানা করবে অতি শীঘ্রই। আর যদি দেশের মাটিতেই মিসাইল তৈরির কারখানা তৈরি হয়, তাহলে অল্প কিছুদিনের মধ্যে বাংলাদেশ হবে দক্ষিণ এশিয়ার অন্যতম শক্তিশালী দেশ। আপনারা হয়তো ইতিমধ্যেই জেনে গেছেন যে বাংলাদেশ বিমান বাহিনী কিন্তু চীনের কাছ থেকে ষোলোটির মতো J ten C fighter jet ক্রয় করেছে। আর এটি হলো বর্তমানে সব থেকে উন্নত শক্তিশালীর মধ্যে একটি ফাইটার জেট। বর্তমানে পাকিস্তান বিমান বাহিনী ও চীন বিমান বাহিনী এই যুদ্ধ বিমানটি ব্যবহার করে থাকে। আর এটিকে ভারতের রাফেল যুদ্ধ বিমানের সমকক্ষ ধরা হয়। এবং কি এই জে টেন সি বিমানটি ভারতের রাফেল যুদ্ধ বিমানের চেয়েও অনেক ক্ষেত্রে শক্তিশালী। এই যুদ্ধ বিমানটির স্পিড অনেক বেশি। এই যুদ্ধ বিমানটি শব্দের গতিতে এগিয়ে যেতে পারে। এই যুদ্ধ বিমানের সবচেয়ে অন্যতম শক্তি হলো এটি কিন্তু রেডারকে ফাঁকি দিতে সক্ষম। অর্থাৎ এটি ভারতের যে কোনো রেডারকে ফাঁকি দিয়ে মূল ভারতের ভিতরে যে কোনো আঘাত আনতে সক্ষম। আর এই যুদ্ধ বিমানের রেঞ্জ সম্পর্কে জানলে আপনি অবাক হয়ে যাবেন। এই জে টেন সি যুদ্ধ বিমানের রেঞ্জ হলো প্রায় আঠারোশো পঞ্চাশ কিলোমিটার। অর্থাৎ এটি একবার আকাশে উড়ে ভারতের মুম্বাই শহরে আক্রমণ করে ফিরে আসা সম্ভব। এবং কি এই যুদ্ধ বিমানটি বিপুল পরিমাণে বোমা বহনে সক্ষম। অর্থাৎ এটি দিয়ে আঠারো টন বোমা বহন করা যাবে। এই যুদ্ধ বিমানের গতি এত বেশি এবং এটি এত বোমা বহন করতে পারে যে এটি দিয়ে মাত্র চল্লিশ মিনিটে ভারতের কলকাতাকে উড়িয়ে দেওয়া যাবে। আর বাংলাদেশের এই বিষয়টি নিয়ে চিন্তায় পড়ে গেছে ভারতের পুরো মিডিয়া। তারা কোনোভাবেই মেনে নিতে পারছে না যে বাংলাদেশ চীনের কাছ থেকে এমন শক্তিশালী যুদ্ধ বিমান ক্রয় করতে চলেছে। বন্ধুরা, কেবল তো গেল মাত্র জে টেন সি যুদ্ধ বিমান। এর সাথে বাংলাদেশ বেশ কয়েকটি সাবমেরিন ক্রয় করতে চলেছে। আর এটি একটি বা দুইটি নয়, প্রায় তেরো থেকে চোদ্দটি সাবমেরিন ক্রয় করার পরিকল্পনা করেছে বাংলাদেশ। বাংলাদেশের কাছে যদি চীন থেকে অর্ডার করা সাবমেরিন চলে আসে, তাহলে বাংলাদেশ নৌবাহিনী দাপটের সাথে বঙ্গোপসাগরে রাজত্ব করবে। এই সাবমেরিনগুলো যদি বাংলাদেশের হাতে চলে আসে, তাহলে বাংলাদেশ অনেক শক্তিশালী হয়ে উঠবে। এখন দেখার বিষয় যে বাংলাদেশ কতদিন নাগাদ এই সাবমেরিনগুলোর ডেলিভারি পায়। আর সেই সাথে বাংলাদেশ কিন্তু এবার অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে চলেছে। বাংলাদেশ জে টেন সি যুদ্ধ বিমানের পাশাপাশি অ্যাটাক হেলিকপ্টার কিনতে চলেছে।
আর বাংলাদেশের ক্রয় করা হেলিকপ্টারগুলো হতে পারে আমেরিকার অ্যাপাচি হেলিকপ্টার। আর এই অ্যাটাক হেলিকপ্টারগুলো যুদ্ধক্ষেত্রে যে কতটা ভয়ঙ্কর তা আপনারা পরিকল্পনা করতে পারবেন না। ধারণা করা হয়ে থাকে যুদ্ধক্ষেত্রে দশটি ট্যাঙ্কের সমান একটি অ্যাটাক হেলিকপ্টার। যে কোনো যুদ্ধক্ষেত্রে ভয়ঙ্কর একটি অস্ত্র হবে এই বাংলাদেশের অ্যাটাক হেলিকপ্টার। আর কোনো কারণে যদি আমেরিকা এই অ্যাটাক হেলিকপ্টারগুলো বাংলাদেশের কাছে বিক্রি করতে না চায়, তাহলে বাংলাদেশের কাছে আরও একটি চান্স আছে, আর সেটি হলো তুরস্কের তৈরি টাইগার অ্যাটাক হেলিকপ্টার। তুরস্কের এই টাইগার হেলিকপ্টারগুলো কিন্তু অনেক ভয়ঙ্কর। আমেরিকার অ্যাপাচি ও তুরস্কের টাইগার হেলিকপ্টার দুটি প্রায় সমকক্ষ। এই দুটির মধ্যে যে কোনো একটি অ্যাটাক হেলিকপ্টার ক্রয় করতে পারলে বাংলাদেশ বিমান বাহিনী যুদ্ধের ক্ষেত্রে এক ধাপ এগিয়ে যাবে। এবার বাংলাদেশের সবচেয়ে বড় সুখবর হলো বাংলাদেশ তার নিজ মাটিতেই তৈরি করবে মিসাইল কারখানা। বাংলাদেশে এবার তৈরি হতে পারে সাইনকোয়ের মতো ভয়ঙ্কর মিসাইল কারখানা। আর এই মিসাইল কারখানা তৈরি করতে সহায়তা করবে পাকিস্তান। ইতিমধ্যে পাকিস্তানের বেশ কিছু বিজ্ঞানী বাংলাদেশে এসেছে বলে শোনা যাচ্ছে। এছাড়াও চীনের সহযোগিতায় বাংলাদেশে কিন্তু এয়ার ডিফেন্স সিস্টেমের তৈরি J F M nine zero রয়েছে, সেটি তৈরি হতে পারে। অর্থাৎ বাংলাদেশে অতি শীঘ্রই তৈরি হবে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থা J F M nine zero. আর এটি ব্যাপক কার্যকরী একটি এয়ার ডিফেন্স সিস্টেম। আমরা শুধু যে অন্য দেশকে আক্রমণ করব এমন নয়, আমাদের নিজেদেরকেও সুরক্ষিত রাখতে হবে। সেজন্যই বাংলাদেশে তৈরি হচ্ছে J F M nine zero air defence system. আজকের ভিডিওতে যে অস্ত্রগুলো দেখালাম সেগুলো অতি শীঘ্রই বাংলাদেশ হাতে পাবে। আর বাংলাদেশ যদি এই অস্ত্রগুলো হাতে পেয়ে যায় তাহলে বাংলাদেশ দক্ষিণ এশিয়ার সবচেয়ে শক্তিশালী দেশগুলোর মধ্যে একটি হবে। আর এর মধ্যে বাংলাদেশের আরেকটি বিষয়ে লক্ষ্য রাখা উচিত, বাংলাদেশকে অবশ্যই সামরিক শক্তি বৃদ্ধি করতে হবে, কারণ আমাদের শত্রুপক্ষ অনেক শক্তিশালী, তাদের তুলনায় আমরা অনেক দুর্বল, যার কারণে অতি তাড়াতাড়ি বাংলাদেশকে অনেক শক্তিশালী হয়ে উঠতে হবে।